এন্টিবায়োটিক খাওয়ার আগে ভেবেচিন্তে খাচ্ছেন তো? এন্টিবায়োটিক আমাদের জন্য খুবই রিল্যাক্সিং একটা বিষয়, কেননা আমরা যখনই কোনো অসুখে পড়ি এবং আমাদের কাছে যখনই বাকি ওষুধগুলো আসলে কাজ করা বন্ধ করে দেয়, তখনই এন্টিবায়োটিক হচ্ছে আমাদেরকে উদ্ধার করতে চলে আসে। সো জগৎব্যাপী প্রচুর কোটি কোটি মিলিয়ন মিলিয়ন এন্টিবায়োটিক ব্যবহৃত হচ্ছে, কিন্তু এই অ্যান্টিবায়োটিকই হচ্ছে আপনার ক্ষতির অন্যতম বড় কারণ। এন্টিবায়োটিক নিয়ে একটা ছোট ডেটা যদি আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে এরকম, দুই হাজার উনিশ সালে প্রায় one point two seven million মানুষ এবং দুই হাজার একুশ সালে one point one four million মানুষ ডিরেক্টলি অ্যান্টিবায়োটিকের প্রভাবে মারা গেছে। অ্যান্টিবায়োটিকের প্রভাব বলতে কি, তার বডিতে অ্যান্টিবায়োটিকটার কাজ করছিল না। এটা একটা রিপোর্ট আছে আমাদের কাছে এরকম যে প্রতিদিন গড়ে প্রায় তিন হাজার মানুষ মারা যায়। এর বড় একটা কারণ হচ্ছে ডিরেক্টলি তার বডিতে এন্টিবায়োটিক কোনো কাজ করে না। সরাসরি এই কারণেই গড়ে প্রায় তিন হাজার মানুষ প্রতিদিন অ্যান্টিবায়োটিকের কারণেই মারা যাচ্ছে। লাইফ সেভের বিষয়ে কাজটা না করে এন্টিবায়োটিক রিভার্স কাজ করছে, যে এন্টিবায়োটিক আমাদেরকে আসলে উল্টো মেরে ফেলাচ্ছে। তো এই বিষয়টা বোঝার জন্য যে আসলে আমাদের করণীয় কি, এটা বোঝার জন্য আমরা এখন যেটা করার চেষ্টা করব, প্রথমেই এন্টিবায়োটিক জিনিসটা কি সেটা একটু আমরা বোঝার চেষ্টা করি। আসলে এন্টিবায়োটিক কি? এন্টিবায়োটিক হচ্ছে এমন একটা ওষুধ যা ব্যাকটেরিয়া মেরে ফেলে। ব্যাকটেরিয়া কি, যেটাকে আমরা খালি চোখে দেখতে পারি না। সো ব্যাকটেরিয়া যেহেতু আমরা খালি চোখে দেখতে পারছি না, এন্টিবায়োটিক আমাদের হয়ে ব্যাকটেরিয়ার সাথে ফাইট করে। তো এটার জন্য একটা গল্প যদি আমরা একটু প্রেজেন্ট করতে চাই, ধরেন আপনি সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক একজন মানুষ, তো এমন সময় হঠাৎ করে আপনার জীবনে একটা ব্যাকটেরিয়ার আগমন ঘটলো। যে কোনোভাবে আসতে পারে, কারণ আমাদের চারপাশে আসলে ব্যাকটেরিয়ার অভাব নাই, প্রচুর ব্যাকটেরিয়া আমাদের চারপাশে ঘোরাফেরা করছে। তো সেই ব্যাকটেরিয়া আপনাকে অ্যাটাক করলো এবং এই ব্যাকটেরিয়াটা অ্যাটাক করার সাথে সাথে কি হবে, আপনি আস্তে আস্তে দুই তিন দিন চার দিনের মধ্যে ব্যাকটেরিয়া যদি আপনার শরীরে রোগ বিস্তার করে ফেলতে পারে, অর্থাৎ সে যদি বসতি পার্মানেন্টলি স্থাপন করতে পারে, আপনি রোগাক্রান্ত হবেন। তো ঠিক এখন এই যে আপনি রোগাক্রান্ত হচ্ছেন, ব্যাকটেরিয়া মাস্ট বি কি, ব্যাকটেরিয়া তো আর বসে থাকবে না। ব্যাকটেরিয়া আপনার শরীরে ঢোকার সাথে সাথে সে আসলে একটা ব্যাকটেরিয়া থেকে দুইটা ব্যাকটেরিয়াতে হবে। ব্যাকটেরিয়া প্রত্যেক বিশ থেকে তিরিশ মিনিটে ডাবল হয়। সে যদি তার ফেভারেবল কন্ডিশন, সব কিছু খাবার দাবার সব কিছু যদি ঠিকঠাক মতো হয়, সে এই সংখ্যাটা অনেক বেশিতে উইদিন দুই থেকে তিন দিনের মধ্যে ধরেন অনেকগুলাতে নিয়ে যাবে তার সংখ্যাটাকে। আমরা ফর এক্সাম্পল ধরলাম যে আপনার বডিতে মোট দশটা ব্যাকটেরিয়া তৈরি হয়ে গিয়েছে। এই যে দশটা ব্যাকটেরিয়া তৈরি হইলো, এখন আপনি মোটামুটি রোগাক্রান্ত, ভালোই রোগাক্রান্ত। সো আপনি এখন কি করবেন? আপনি যেহেতু রোগাক্রান্ত হয়েছেন, আপনি ডাক্তারের কাছে যাবেন। তো ডাক্তার আপনাকে কি করবে? তো অলরেডি আপনি বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে ডাক্তারের কাছে যেহেতু গিয়েছেন, ডাক্তার প্রথমত আপনাকে ভালো করার জন্য একটা এন্টিবায়োটিক আসলে সাজেস্ট করবে। সো এই অ্যান্টিবায়োটিকটা ডাক্তার কিভাবে সাজেস্ট করবে? এন্টিবায়োটিক অবশ্যই ডাক্তার যে কোনো একটা প্রেসক্রাইব করে কিভাবে? একটা এন্টিবায়োটিক কখনো কাউকে খেতে বলা হয় না। কি বলা হয়? আপনি তিন দিন, সাত দিন অথবা নয় দিন অথবা এগারো দিন এন্টিবায়োটিক খাবেন। তো ধরেন ডাক্তার আপনাকে বললো আপনি তিন দিন এন্টিবায়োটিক খাবেন, প্রত্যেক দিন তিনটা করে, তার মানে কি আপনার টোটাল এন্টিবায়োটিক খেতে হবে হচ্ছে নয়টা। তো ধরেন আপনি নয়টা এন্টিবায়োটিক খাবেন, এটা হচ্ছে আপনার টার্গেট, এবং আপনার ব্যাকটেরিয়া মারতে হবে দশটা। এখন আপনি তো জানেন না যে আপনার শরীরে দশটা ব্যাকটেরিয়া আছে। তো আপনি এখন কি কাজ করলেন? আপনি এখন প্রথম একটা এন্টিবায়োটিক খেলেন এবং দেখা গেল তারপরে আপনার দুইটা ব্যাকটেরিয়া হয়তোবা মরে গেল। ওকে, তার মানে অলরেডি ব্যাকটেরিয়া মরা শুরু করেছে, কারণ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে অ্যান্টিবায়োটিকটা কাজ শুরু করেছে। এখন আপনি সেকেন্ড অ্যান্টিবায়োটিকটা খেলেন, তখন দেখা গেল আরও দুইটা ব্যাকটেরিয়া মারা গেছে। এর পরবর্তীতে আপনি আরও এন্টিবায়োটিক খাচ্ছেন, আরও ব্যাকটেরিয়া মারা যাচ্ছে, আরও এন্টিবায়োটিক খাচ্ছেন, আরও ব্যাকটেরিয়া মারা যাচ্ছে। একটা পর্যায়ে আপনি প্রায় আপনি প্রায় নয়টার মধ্যে সাতটা ট্যাবলেট খেয়ে ফেলেছেন অ্যান্টিবায়োটিকের, এবং দেখা গেল ব্যাকটেরিয়া দশটা ব্যাকটেরিয়া নয়টা ব্যাকটেরিয়া মারা গেছে, মাত্র একটা ব্যাকটেরিয়া বাকি আছে। তো এখন যে ব্যাকটেরিয়াটা বাকি আছে সেই ব্যাকটেরিয়াটা মূলত এই যে এন্টিবায়োটিক তাকে আসলে কিছু করতে পারেনি, কিন্তু তার উপরে অ্যাটাক কিছুটা অ্যান্টিবায়োটিকের পড়েছে, যে কোনো কারণে সে বেঁচে গেছে। এই যে বেঁচে গেল, সে এখন শকড সিচুয়েশনে থাকে, সে আগের মতো স্বাভাবিক কাজকর্ম আর করতে পারে না। যখন এরকম হয় তখন সে একটা লং টাইম শকড পিরিয়ডে থাকে। তো আপনি যেহেতু আপনার বডি দশটা ব্যাকটেরিয়া ছিল, নয়টা মরে গেছে, তো আপনি অলরেডি সুস্থ অনুভূত করা শুরু করবেন, অর্থাৎ আপনি অলরেডি ভালো হয়ে গেছেন আপনার কাছে মনে হবে। কিন্তু সমস্যা হচ্ছে আপনি একটা কাজ করেছেন, সেটা হচ্ছে আপনি যে দুইটা এন্টিবায়োটিক আপনার ছিল, আপনি দুইটা এন্টিবায়োটিক আর খাননি, আপনি দুইটা এন্টিবায়োটিক বন্ধ করে দিয়েছেন খাওয়া, যে আর লাগবে না, কারণ আমি অলরেডি সুস্থ হয়ে গেছি। এটাই হচ্ছে আপনার জীবনের সবচেয়ে বড় ভুল। এরপরে কি হবে, এই যে ব্যাকটেরিয়াটা সে আলটিমেটলি তার বডিতে স্ট্রাকচারে কিছু চেঞ্জ করে, সে শকিং সিচুয়েশনে থেকে যখন আস্তে আস্তে উতরানোর চেষ্টা করে তখন আস্তে আস্তে তার বডি চেঞ্জ করে ফেলে। চেঞ্জিং সিচুয়েশনটা কি, সে এই যে এন্টিবায়োটিক তার টেস্টটা অলরেডি তার মুখস্থ হয়ে গেছে এবং সে জানে কিভাবে এটাকে প্রোটেক্ট করতে হয়। সো এর পরবর্তীতে যখনই এন্টিবায়োটিক এই ব্যাকটেরিয়াকে আবার অ্যাটাক করবে, সে তখন আর ওই অ্যান্টিবায়োটিককে পাত্তা দিবে না। সো এই যে ব্যাকটেরিয়াটা আপনার বডিতে ছিল, আপনি সুস্থ মানুষ, একটা লং টাইম গেল, এক বছর, দুই বছর, তিন বছর গেল, এই ব্যাকটেরিয়া তো বসে নাই, সে তো জীবিতই ছিল। তো সে কি কাজ করবে? সে এখন আস্তে আস্তে বংশ বিস্তার করবে। বংশ বিস্তার ওর থেকে যে নতুন ব্যাকটেরিয়া হবে মাস্ট বি সেও ওই একই রকম, সেও আগের অ্যান্টিবায়োটিকের টেস্ট জানে। তো এখন কি হবে? এখন এরা তো আর বসে থাকবে না, এরা হচ্ছে আলটিমেটলি নিজেদের মধ্যে আরও রেপ্লিকেশন শুরু করবে, আরও গ্রো করা শুরু করবে, দুইটা থেকে চারটা, চারটা থেকে আটটা, এরকম কনভার্টেড হয়ে যাবে। তো একইভাবে আপনি একটা নির্দিষ্ট সময় পরে আবার অ্যাটাক হবেন, আবার আপনার কাছে মনে হবে আমি অসুস্থ হয়ে গেছি, তখন কি করণীয়? তখন আপনি কি করবেন? তখন আপনি ডাক্তারের কাছে আবার যাবেন। তো সেম ডাক্তারের কাছে আপনি আবার গেলেন। এখন দেখেন, ডাক্তারের কাছে যখন গেলেন আপনি কি করেন? আপনি বলেন ডাক্তার আমার এরকম রোগ হয়েছে। এখন তিন বছর আগে ডাক্তারের তো আপনার চেহারা মনে নাই, ইভেন আপনি যে সেম ডাক্তারের কাছে গেছেন তারও কোনো গ্যারান্টি নাই। ওকে, আপনি যে তিন বছর আগে কি অ্যান্টিবায়োটিক খেয়েছেন তাও তো আপনার মনে নাই, কিন্তু রোগ তো আপনার সিমিলার রোগ হয়েছে। সো এই যে সিমিলার রোগ হয়েছে সেম ব্যাকটেরিয়ার কারণে, ডাক্তারকে যখন সিমটমগুলো বলবেন, ডাক্তার ওই সিমটমসের এগেইনস্টে যে সকল ব্যাকটেরিয়া মারার জন্য যে সকল অ্যান্টিবায়োটিক আছে সেটা আপনাকে সাজেস্ট করবে। তো ডাক্তার সেম আগের ব্যাক অ্যান্টিবায়োটিক যেটা আপনাকে দিয়েছিল সেটা আপনাকে সাজেস্ট করলে যায় এটা আপনি খান। তো সিম্পল, আগের বারের মতো একই ঘটনা ঘটেছে, নয়টা ট্যাবলেট দিয়েছে আপনাকে খাওয়ার জন্য। তো আপনি কি কাজ করলেন? আপনি প্রথমটা খেলেন। আনফর্চুনেটলি প্রথমটা খাওয়ার পরে কোনো ব্যাকটেরিয়া মরবে না, কারণ এই ব্যাকটেরিয়াগুলো অলরেডি জানে এই অ্যান্টিবায়োটিকের টেস্ট কেমন এবং এটাকে কিভাবে প্রোটেক্ট করতে হয়। সেই অনুযায়ী ব্যাকটেরিয়াটা তার বডিতে কিছু স্ট্রাকচারাল চেঞ্জ করে ফেলেছে। ওকে, আপনি দ্বিতীয়টা খেলেন, কিছু হলো না, তৃতীয়টা খেলেন, কিছু হলো না, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ খাচ্ছেন, কিচ্ছুই হবে না। সো আলটিমেটলি এই যে বিষয়টা, এই পুরো ঘটনাটাকে আমরা দুইটা পার্টে যদি ভাগ করি, একটা হচ্ছে কিছু অ্যান্টিবায়োটিক এবং একটা হচ্ছে কিছু ব্যাকটেরিয়া যেটা মডিফাই নিজের মধ্যে করে ফেলেছে। তো সিম্পলি এই যে অ্যান্টিবায়োটিকগুলো সেগুলো এখন আর কাজ করছে না, অকার্যকর। অর্থাৎ এরকম আপনি যদি আপনার বডিতে রেগুলার বেসিস এরকম কিছু অ্যান্টিবায়োটিক আপনার বডিতে অকার্যকর হয়ে যায়, আপনি তখন আর আস্তে আস্তে এই অ্যান্টিবায়োটিক কাজ না করলে আপনার রোগ আর ভালো হবে না, আপনি ডে বাই ডে ওই ব্যাকটেরিয়ার কারণেই মারা যাওয়ার একটা সম্ভাবনা আপনার থাকবে। এবং যে ব্যাকটেরিয়াটা মূলত যেটা হচ্ছে নিজের বডিতে কিছু চেঞ্জ করে ফেলেছে আপনার বোকামির জন্যই, সেটাই হচ্ছে আসলে রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া। এখন প্রশ্ন হচ্ছে এটা সমাধানের উপায় কি? এটা সমাধানের উপায় খুবই সিম্পল। অলরেডি আমরা অনেক দূর জল ঘোলা করে ফেলেছি। এখন আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে অ্যান্টিবায়োটিক খুব সাবধানে খাবো। প্রথমত পারতপক্ষে অ্যান্টিবায়োটিক খাবো না। ওকে, যদি খাওয়াই লাগে, অর্থাৎ যদি আমার রোগ ভালো হচ্ছে না, খুব সুপার পাওয়ার অ্যান্টিবায়োটিক খাবো। ওকে, অ্যান্টিবায়োটিক যেটা খাবো must be full dose complete করবো। ডাক্তার সাহেব যদি আমাকে তিন দিনের অ্যান্টিবায়োটিক দেন, আমি মাস্ট বি তিন দিনের অ্যান্টিবায়োটিকই খাবো।
যদি পাঁচ দিন দেন পাঁচ দিন খাবো, সাত দিন দিলে সাত দিন, নয় দিন দিলে নয় দিন। এবং যখনই আমার বডিতে এন্টিবায়োটিক কাজ করবে না, এটা কিভাবে বুঝবো? আপনি দেখবেন ওষুধ ঠিকই খাচ্ছেন কিন্তু রোগ ভালো হচ্ছে না, তখন আপনার উচিত হচ্ছে সাথে সাথে ডাক্তার সাহেবের সাথে পরামর্শ করা যে স্যার আমার হচ্ছে রোগ ভালো হচ্ছে না, এটার কারণ কি? হয়তো আমার বডির আপনি যে অ্যান্টিবায়োটিকটা দিয়েছেন সেটা কাজ করছে না। সো আশা করি আমরা সকলে সচেতন হব এবং অন্যকে সচেতন করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।